Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 25th January 2026-এর important current affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. আজকের প্রথম প্রশ্ন, 2026 সালের জানুয়ারিতে কোন রাজ্যের মুখ্যমন্ত্রী স্বচ্ছ জল অভিযান শুরু করেছেন? স্বচ্ছ জল অভিযান শুরু করেছেন মধ্যপ্রদেশ রাজ্য, যার মূল লক্ষ্য হচ্ছে পানীয় জলের গুণগত মান রক্ষায় জিরো টলারেন্স, অর্থাৎ দূষিত জল সরবরাহের ক্ষেত্রে কোনো আপোষ না করা, নজরদারি, অভিযোগ প্রতিকার, জবাবদিহিতা নিশ্চিত করাটাই এটার প্রধান উদ্দেশ্য। পুরো পরিকল্পনাটা দুটো ধাপে হবে। প্রথম পর্যায়ে 10th জানুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারি 2026 পর্যন্ত চলবে, আর সেকেন্ড ফেজ 1 মার্চ 2026 থেকে 31 মে 2026 পর্যন্ত চলবে। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেনে যাবার আগে তোমাদের বলে দিই, knowledge account অফিসিয়াল অ্যাপে ইবুক সেকশানে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রত্যেকটা মান্থলি পিডিএফ অ্যাভেলেবেল। এগুলো সবকটা A4 সাইজের পিডিএফ, তোমরা নিজেরা প্রিন্ট করে পড়াশোনা করতে পারো যার যে মাস পর্যন্ত দরকার। এছাড়া 6 মাস ছাড়া ছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স বা ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সও এখানে রয়েছে, মক টেস্ট সিরিজও রয়েছে টেস্ট সিরিজে। অন্যান্য জিকের পিডিএফ এগুলোও তোমরা এই ইবুক সেকশানে পাবে, প্রয়োজন অনুযায়ী তোমরা এখান থেকে কালেক্ট করতে পারো। আর জানুয়ারির শেষ দিক থেকে নতুন কিছু ব্যাচ স্টার্ট হচ্ছে, যেমন General Studies Foundation batch 4, General Combined batch, Foundation batch, General মানে Railway Foundation batch 2, NTPC Railway Group ডির জন্য, WBP KP র সমস্ত পরীক্ষা SI এবং কনস্টেবলের জন্য ফাউন্ডেশন ব্যাচ 5। আর এইটা অলরেডি তোমাদের স্টার্ট হয়ে গেছে তালিম ব্যাচ KP constable main এক্সামের জন্য। WBP SI main এর ব্যাচ চলছে, WBSSC Group C Group D Foundation and practice batch এগুলোও চলছে, আপার প্রাইমারি টেটের ব্যাচও চলছে। তোমাদের প্রয়োজন মতো তোমরা এই ব্যাচগুলোতে যুক্ত হতে পারো। কনসাল্ট করার প্রয়োজন পড়লে এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে সবাই। চলে আসবো সেকেন্ড কোয়েশ্চেনে। 2026-এর জানুয়ারিতে ভারতের প্রথম open sea marine fish farming project কোথায় উদ্বোধন করা হয়েছে? Where was India's first open sea marine fish farming project inaugurated in January 2026? এটা শ্রী বিজয়পুরমে করা হয়েছে। কেমন দেখো, তো 13th January 2026 এটা উদ্বোধন করা হয়েছে আন্দামান সাগরের নর্থ বে শ্রী বিজয়পুরম এই জায়গাতে করা হয়েছে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং উদ্বোধন করেছিলেন। আর এটা ভারতের প্রথম open sea marine fish farming project. সুতরাং এই প্রজেক্ট কোথায় রয়েছে এরকম যদি জিজ্ঞাসা করা হয় তোমরা বলবে ভারতের ব্লু ইকোনমি বা নীল অর্থনীতিকে শক্তিশালী করা, সমুদ্রের সম্পদ ব্যবহার করে টেকসই উন্নয়ন আর স্থানীয় মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরি করাটাই এর উদ্দেশ্য।
এটা একটা পাইলট প্রজেক্ট, যেটা সফল হলে ভারতের বিশাল উপকূলীয় অঞ্চলে ছড়িয়ে দেওয়া হবে। এর মাধ্যম উন্নত প্রযুক্তির কাঁচা ব্যবহার করে, মানে খাঁচা ব্যবহার করে মাঝ সমুদ্রে উচ্চ মূল্যের সামুদ্রিক মাছ চাষ করা সম্ভব হবে। এটা মৎস্যজীবীদের আয় বাড়াতে এবং সামুদ্রিক খাদ্যের রপ্তানি বৃদ্ধিতে সহায়ক হবে। এরপর 2026 সালের আন্তর্জাতিক ঘুড়ি উৎসবে কোন দেশের চ্যান্সেলর প্রথম অতিথি হিসেবে উপস্থিত ছিলেন? জার্মানির। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন তোমাদের জন্য হতে পারে, ভালো করে মনে রাখো। গুজরাটের আন্তর্জাতিক যে ঘুড়ি উৎসব হয়েছে, আমাদের প্রায়শই এক্সামে জিজ্ঞাসা করা হয় ইন্টারন্যাশনাল কাইট ফেস্টিভ্যাল কোথায় হয়, তো প্রথমত এটা গুজরাটে হয় এবং এটা জানুয়ারি মাসে হয়। এবারে জানুয়ারি মাসে যেটা হয়েছে, এটা অ্যাকচুয়ালি উত্তরায়ণ মানে মকর সংক্রান্তি উপলক্ষে হয়। ওকে, তো এই ঘুড়ি উৎসবে অংশ নিতে দেশ বিদেশ থেকে এমনিতেই পর্যটকরা আসেন। আহমেদাবাদ ছাড়াও এই উৎসবটা গুজরাটের অন্যান্য শহর মানে সুরাট, বদোদরা, রাজকোটে দেখতে পারবেন। ওই গুজরাটের বিভিন্ন জায়গায় মোটামুটি এটা হয়। আন্তর্জাতিক ঘুড়ি উৎসব এই 1989-এ স্টার্ট হয়েছিল উত্তরায়ণ উপলক্ষে। এটা যখন শীত কমে যায়, গ্রীষ্ম শুরু হয়, সেই সময়টা করে হয়। এবং জার্মানির চ্যান্সেলর হচ্ছেন ফ্রিডরিক মের্জ, যিনি এখানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন। ওকে, জার্মানির চ্যান্সেলরকে এই জায়গা থেকে তোমাদের কোয়েশ্চেন চলে আসতে পারে। 2026 সালের 15ই জানুয়ারি ভারতের আবহাওয়া বিভাগ কততম প্রতিষ্ঠা দিবস পালন করেছে? 151তম প্রতিষ্ঠা দিবস পালন করেছে 2026 সালের 15th জানুয়ারি ভারতের আবহাওয়া বিভাগ। দেখো, ভারতের আবহাওয়া পর্যবেক্ষণ পরিকাঠামো সম্প্রসারণ 2026-এ যেটা হয়েছে, ভারতের মানে চারটে প্রধান মহানগরীতে, মানে মেট্রোপলিটন সিটিজ আমরা যেগুলোকে বলি, তো এখানে মোট 200টা স্বয়ংক্রিয় আবহাওয়া স্টেশন মানে অ্যাটমিক ওয়েদার স্টেশন স্থাপন করা হবে। শহরের আবহাওয়ার নিখুঁত পর্যবেক্ষণ আর জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলা করার লক্ষ্যে। তো ভারতের আবহাওয়া বিভাগ মানে আমাদের ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের 151তম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে এটা হয়েছে। এটা আমাদের কোথায় রয়েছে? নিউ দিল্লি মৌসম ভবনে রয়েছে। আর এটা ঘোষণা করেছেন ডাক্তার জিতেন্দ্র সিং, বর্তমানে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। আর এই আইএমডি সম্পর্কে আমরা যদি দেখি, এটা ভারত সরকারের পৃথিবী বিজ্ঞান মন্ত্রক অর্থাৎ মিনিস্ট্রি অফ আর্থ সায়েন্স এর অধীনে কাজ করে। 1875 সালে এস্টাবলিশড হয়েছিল অ্যান্ড 2026 সালে এটা তার 151তম বছরে পদার্পণ করেছে। 2026 সালের রিপোর্ট অনুযায়ী গত এক দশকে ভারতের মাছ উৎপাদন কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? 106% বৃদ্ধি পেয়েছে 2026 সালের রিপোর্ট অনুযায়ী। লাস্ট 10 বছরে, গত 10 বছরে ভারতের মাছ উৎপাদন 106% বৃদ্ধি পেয়েছে। 2014 অর্থবর্ষে উৎপাদন ছিল 95.79 লক্ষ টন, আর 2025 অর্থবর্ষে বেড়ে দাঁড়িয়েছে 197.75 লক্ষ টন।
Railway, NTPC, under graduate, graduate বা রেলওয়ে গ্রুপ ডিতে তোমাদের কিন্তু এই ধরনের প্রশ্নগুলোই জিজ্ঞাসা করা হয়েছে। খুব ভালো করে এই ডাটাগুলো নিয়ে রাখবে। ভারত বর্তমানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মাছ উৎপাদনকারী দেশ, সেটাও একটা ইম্পর্ট্যান্ট পয়েন্ট। এবং বিশ্বের মোট উৎপাদনের 8% আমাদের ভারতে হয়। 2024-25 ফিনান্সিয়াল ইয়ারে ভারত 62,408 কোটি টাকার সামুদ্রিক খাদ্য রপ্তানি করেছে, যেটা মানে এই সময়কার সব থেকে বেশি। ভারত চিংড়ি উৎপাদন এবং রপ্তানিতে বিশ্বে প্রথম স্থান অধিকার করেছে। এই জায়গাটাও ইম্পর্ট্যান্ট, নোট করে রাখবে। কৃষিক্ষেত্রে মোট জিভিএতে মৎস্য খাতের অবদান আমাদের 7.43%। এটাও ইকোনমিক সার্ভে থেকে আমি দিয়ে দিয়েছি এই রিলেটেড, এগুলো তোমাদের আসছে, এই ডাটাগুলো পুরো জিজ্ঞাসা করা হচ্ছে। এনটিপিসি গ্র্যাজুয়েটে তোমরা যদি আগের বারের প্রশ্ন দেখো বা আন্ডার গ্র্যাজুয়েটের প্রশ্ন দেখো, এগুলো আমাদের knowledge account অফিসিয়াল অ্যাপে দেখবে, যেগুলো এনটিপিসিতে তোমাদের প্রশ্ন এসেছিল কারেন্ট অ্যাফেয়ার্স, সেগুলো তোমাদের ওখানে আলাদা করে টেস্ট সিরিজে দেওয়া রয়েছে। 2025-এর যে আন্ডার গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েটের যে কোয়েশ্চেন এসেছিল কারেন্ট অ্যাফেয়ার্সের, পুরো 47টা শিফটে যা যা কারেন্ট অ্যাফেয়ার্স এসেছিলো সেগুলো সবটাই দেওয়া আছে। তো সেখান থেকে দেখলে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে যে কারেন্ট অ্যাফেয়ার্সের কীরকম কোয়েশ্চেন আগেরবারে এসেছিলো। যারা নতুন দিচ্ছ তারা এগুলো অবশ্যই খেয়াল করবে। আচ্ছা, এবারে চলে আসবো আমরা 2026 সালের জানুয়ারিতে মেটার নতুন প্রেসিডেন্ট এবং ভাইস চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? দিনা পাওয়েল ম্যাককর্মিক, এনাকে মেটার প্রেসিডেন্ট এবং ভাইস চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয়েছে 2026 সালে। মেটার প্রতিষ্ঠাতার চিফ এক্সিকিউটিভ অফিসারকে? Mark Zuckerberg. Mark Zuckerberg দিনা পাওয়েল ম্যাককর্মিককে কোম্পানির নতুন প্রেসিডেন্ট আর ভাইস চেয়ারম্যান হিসেবে ঘোষণা করেছেন। মেটার নেতৃত্ব ব্যবস্থায় একটা বড় পরিবর্তন এনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা কৌশলকে আরও দ্রুততর এবং শক্তিশালী করার জন্য। এরপর জনগণনা 2027-এর প্রথম পর্যায়ে নাগরিকদের মোট কতগুলো প্রশ্নের উত্তর দিতে হবে? তো এখানে মোট 33টা প্রশ্নের উত্তর দিতে হবে নাগরিকদের জনগণনা 2027-এর প্রথম পর্যায়ে। প্রথম এটা ডিজিটাল এবং জাতিভিত্তিক গণনা হবে। প্রথম পর্যায়ে 2026 সালের 1 এপ্রিল থেকে 30শে সেপ্টেম্বর পর্যন্ত চলবে। দ্বিতীয় পর্যায়ে 2027 সালের ফেব্রুয়ারি মাসে হবে। এটা ভারতের প্রথম সম্পূর্ণ ডিজিটাল জনগণনা হবে 2027-এ। এই প্রথম জনগণনায় জাতি গণনা হবে, কাস্ট কাউন্টিং হবে, যেটাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। সেকেন্ড পর্যায়ে এটা হবে। সাধারণ মানুষ এবার নিজেই অনলাইন পোর্টালের মাধ্যমে তথ্য পূরণ করতে পারবেন। 2026 সালের জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প কোন আন্তর্জাতিক শান্তি উদ্যোগের উদ্বোধন করেছেন? Board of Peace.
2026 সালের জানুয়ারিতে সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম চলাকালীন ডোনাল্ড ট্রাম্প এটা উদ্বোধন করেছেন, ইসরায়েল আর হামাসের মধ্যে যুদ্ধবিরতি বজায় রাখা আর গাজাতে শান্তি ফেরানোর লক্ষ্যে। ট্রাম্পের মতে এটা ভবিষ্যতের ইউনাইটেড নেশনের বিকল্প হতে পারে এবং বিশ্বের অন্যান্য সংঘাত মেটাতেও কাজ করতে পারে। 2026 সালের জানুয়ারিতে কোন দেশের মহিলা ক্রিকেট দলের অধিনায়ক অ্যালিসা হিলি অবসরের ঘোষণা করেছেন? অস্ট্রেলিয়া। 2026 সালের জানুয়ারিতে অ্যালিসা হিলি সব ধরনের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা করেছেন। তো আমাদের এখান থেকে একটা কোয়েশ্চেন ভালো করে নোট করে নাও, তোমাদের আসতেই পারে যে অ্যালিসা হিলি কোন খেলার সাথে জড়িত, যেহেতু রিসেন্টলি ইনি রিটায়ার করেছেন। 2026 সালের ফেব্রুয়ারি মার্চ মাসে অস্ট্রেলিয়াতে ভারতের বিরুদ্ধে মাল্টি ফরম্যাট সিরিজের পর তিনি অবসর নেবেন। তিনি অ্যাকচুয়ালি 8বার বিশ্বকাপ জিতেছেন 2010 থেকে 2023 পর্যন্ত। দুটো ওয়ানডে বিশ্বকাপের সময়তেও ছিলেন, আর বিশ্বের অন্যতম বিধ্বংসী ব্যাটার বলে মানা হয় তাকে, সেরা উইকেট কিপারও। 2026 সালের জানুয়ারিতে প্রয়াত থমাস কুথিরাভাত্তাম কোন রাজনৈতিক দলের নেতা ছিলেন? তিনি ছিলেন কেরালা কংগ্রেসের একজন নেতা, একজন বর্ষিয়ান নেতা, প্রাক্তন লোকসভা সদস্য ছিলেন, দলের রাজ্য সাধারণ সম্পাদক হিসেবেও কাজ করেছেন, ভাইস চেয়ারম্যান হিসেবেও কাজ করেছেন। 2026-এর জানুয়ারিতে 80 বছর বয়সে কেরালার আলাপ্পুজায় তার মৃত্যু হয়েছে। 1985 থেকে 1991 পর্যন্ত কেরালা থেকে রাজ্যসভার সংসদ হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছিলেন। বোবস এর ইয়ে অনুযায়ী তিনি ভারতের ইতিহাসের অন্যতম আলোচিত বোবস কেলেঙ্কারি তদন্তকারী যৌথ সংসদীয় কমিটির সদস্য ছিলেন। 2026 সালের জানুয়ারিতে কোন অস্ট্রেলীয় বিশ্ববিদ্যালয় বেঙ্গালুরুতে নতুন ক্যাম্পাস স্থাপনের ঘোষণা করেছেন? University of New South Wales. বেঙ্গালুরুর মান্যতা টেক পার্ক কর্ণাটকে এটা রয়েছে। 2026 সালের আগস্ট মাসের এই ক্যাম্পাসটা চালু করা হয়েছে। বিদেশি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের প্রসারে এটা বড় পদক্ষেপ, যেটা বেঙ্গালুরুর টেক হাব ইকোসিস্টেমকে আরও শক্তিশালী করবে। বা জাতীয় ক্রীড়া শাসনবিধি 2026 অনুযায়ী জাতীয় ক্রীড়া সংস্থার জেনারেল বডিতে অন্তত কতজন বিশিষ্ট মেধাবী খেলোয়াড় থাকা বাধ্যতামূলক? 4 জন খেলোয়াড় থাকা বাধ্যতামূলক। ভারতের ক্রীড়া সংস্থাগুলোর পরিচালনায় স্বচ্ছতা আনার জন্য, জবাবদিহিতা নিশ্চিত করার জন্য এবং খেলোয়াড়দের সরাসরি সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াটা যুক্ত করার জন্য এটা করা হয়েছে। প্রতিটা জাতীয় ক্রীড়া সংস্থার জেনারেল বডিতে অন্তত 4 জন বিশিষ্ট মেধাবী খেলোয়াড় থাকতে হবে। 4 জনের মধ্যে 50% অর্থাৎ 2 জন অবশ্যই মহিলা হতে হবে। সংস্থার এক্সিকিউটিভ কমিটিতে অন্তত 4 জন মহিলা প্রতিনিধি থাকা বাধ্যতামূলক। এরপর আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখে নেব। প্রতি বছর 5th জুনে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। আর কম্পিউটার সফটওয়্যারে পিডিএফ কথার পূর্ণরূপ হচ্ছে পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট। আর আজকে তোমাদের জন্য কোয়েশ্চেন্স থাকবে, 2025 সালে COP30 জলবায়ু শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? সম্প্রতি ভারতের কোন দুটি শহরকে বিশ্বব্যাপী জলাভূমি স্বীকৃত শহরের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে?
এরপরে আমরা আগের দিনের যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ছিল সেগুলো কুইক রিভিশন করব। 24th January 2026। যারা যারা লাইভে রয়েছো অ্যান্সার করার চেষ্টা করো। যেমন ফার্স্ট কোয়েশ্চেন ছিল কোন রাজ্য 2025-26 সালে বিজয় হাজারে ট্রফি জিতেছে? এটার উত্তর আমাদের হয়ে যাবে বিদর্ভ। ডক্টর সি পালানি ভেলুর আত্মজীবনীর নাম কি? পালানি ভেলু গাটস। সম্প্রতি ফ্লেমিঙ্গো ফেস্টিভ্যাল 2025 কোথায় আয়োজিত হয়েছিল? অন্ধ্রপ্রদেশ। তারপরে বাগুরুম্বা দাউ 2026 উৎসবটা ভারতের কোন রাজ্যে পালিত হয়েছে? এটা পালিত হয়েছে অসমে। তামিলনাড়ু সরকার ঘোষিত নতুন সাহিত্য পুরস্কারটার নাম কি? সোমেচি ইল্লাকিয়া বিরুধু। আইএমএফ 2025-26 অর্থবর্ষের জন্য ভারতের জিডিপি বৃদ্ধির হার কত শতাংশ অনুমান করেছে? 7.3%। ভারত স্টিল 2026 আন্তর্জাতিক সম্মেলনটা কোথায় অনুষ্ঠিত হবে? নয়াদিল্লি, ভারত মণ্ডপম। 2026 সালের আইপিএল এর আগে বিসিসিআই কোন এআই প্ল্যাটফর্মের সাথে 270 কোটি টাকার চুক্তি করেছে? জেমিনি, গুগল এর Gemini. Punjab police gangster network দমনের জন্য কোন অপারেশন স্টার্ট করেছে? অপারেশন প্রহার। সম্প্রতি কোন পেনশন প্ল্যাটফর্মকে ডিজি লকারের সাথে যুক্ত করা হয়েছে? Sampann. National Board for Wild Life এর 88তম বৈঠকে কে সভাপতিত্ব করেছেন? ভূপেন্দর যাদব। কেন্দ্রীয় ক্যাবিনেট সিডবিতে মোট কত কোটি টাকা মূলধন বিনিয়োগের অনুমোদন দিয়েছে? 5,000 কোটি টাকা। এইগুলো ছিল আগের দিনের কারেন্ট অ্যাফেয়ার্স। ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যারা নতুন রয়েছে, প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। আর আমাদের অন্যান্য ক্লাসের জন্য টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকো, যাতে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে সঠিক সময় পৌঁছয়। Thank you so much, take care, have a great day.